আচ্ছা, তোমরা কি কেউ উদ্ভিদ চিনো? উদ্ভিদ আবার কি জুনায়েদ, হীরা?
গাছ, গাছপালা।
গাছপালা। Good good good. আর প্রাণী চিনো রোমান?
জি।
আচ্ছা, রোমান দেখি চিনে কিনা। রোমান প্রাণী চিনো? দেখছো রোমানের কথা নাই।
না।
কালাম, প্রাণী চিনো?
প্রাণী মানে ওইটার নাম জানি কি?
স্যার আমি কই, স্যার আমি কই,
জন্তু জানোয়ার।
কি জন্তু জানোয়ার?
বাঘ ভাল্লুক।
জন্তু জানোয়ার না বলে আমরা জীব জন্তু বলি। হ্যাঁ,
স্যার বাঘ ভাল্লুক।
বাঘ, ভাল্লুক, তারপরে গরু।
আরে প্রাণী বাঘ ভাল্লুক কি আমরা প্রাণী না?
আমরা
ও।
স্যার আমি বলি, আমি সঠিক উত্তর বলি।
আচ্ছা প্রাণী, আচ্ছা দেখি ও সঠিকভাবে বলতে হবে।
যার প্রাণ আছে এবং সে নড়াচড়া করতে পারে।
গুড, ওর জন্য একটা হাততালি দাও, হাততালি দাও, হাততালি। দেখো প্রাণ তো গাছেরও আছে, এই জন্য ও গাছ থেকে আলাদা করে ফেললো, যার প্রাণ আছে এবং নড়াচড়া করতে পারে, হ্যাঁ চলাফেরা করতে পারে, ঠিক আছে, সাড়া দিতে পারে। প্রাণী মানে সাড়া দেয়। দেখো মুরগি যে কুকু কুকু, আর মানুষ তো কথা বলতে পারে, গরু আমরা। প্রাণী মানেই হলো যে সাড়া দেয়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখো, এই উদ্ভিদ আর প্রাণীর মধ্যে পার্থক্য আছে না? সবাই একটা করে পার্থক্য আমরা চিন্তা করি, সবাই একটা করে পার্থক্য আমরা চিন্তা করি। হ্যাঁ,
উদ্ভিদ আর প্রাণী।
উদ্ভিদ নড়াচড়া করতে পারে না, কিন্তু প্রাণী পারে।
গুড। উদ্ভিদ চলাফেরা করতে পারে না কিন্তু প্রাণী পারে। গুড।
উদ্ভিদ সবসময় দাঁড়িয়ে থাকে, কিন্তু প্রাণী সবসময় দাঁড়িয়ে থাকে না।
উদ্ভিদ সবসময় দাঁড়ায় থাকে। আচ্ছা, ও সুন্দর একটা পার্থক্য বলছে, উদ্ভিদ সবসময় দাঁড়ায় থাকে আর প্রাণী সবসময় দাঁড়ায় থাকে না, মানে আমরা বসে থাকি, ঘুমাই।
হ্যাঁ।
আচ্ছা, নতুন কথা শুনলাম ওর কাছ থেকে। আচ্ছা, কথাটা আমার ভালো লাগছে, কিন্তু লতা পাতা তো দাঁড়ায় থাকে না, লতা পাতা তো উদ্ভিদ, তাই না? তাহলে আমরা এমন কথা বলবো যাতে সব উদ্ভিদের বেলায় কথাটা ঠিক হয়। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
তাহলে স্যার বড় ম্যাডাম ভুল পড়াইলো না।
বড় ম্যাডাম ক্লাস নিছিল গত, তারা বলছে তাই তো? না না ঠিক আছে, আমি তো ভুল বলি নাই, আমি বলছি যে এমন কথা বলবো যা মানে সব উদ্ভিদের বেলায় সব প্রাণীর বেলায় সত্য হয়। হ্যাঁ ঠিক আছে, এটা তো মানে সব উদ্ভিদের বেলায় সত্য হয় নাই। হ্যাঁ, বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে আমরা আচ্ছা তাহলে আমি বলি কিছু,
আচ্ছা, কে কে আছে নাই? জি
তোমরা আর একটু চিন্তা করো, আরো বলতে
স্যার, বড় আপা একটা মেসেজ দিয়ে দিছে যে আমাকে চতুর্থ শ্রেণীর যে ইয়ে আছে না, কাঠ গাছের গোটা গুলো থেকে সাবধানে বাইরেতে।
কি। ও গুড। এই যে এই মেহগনি গাছের গোটা ধপাস ধপাস করে পড়ে, মাথার মধ্যে পড়লে কিন্তু সে আহত হয়ে হাসপাতালে যাওয়া লাগতে পারে। আল্লাহ না করুক, এই এত শক্ত, এটা যদি শক্ত একটা একেবারে মাথার মধ্যে পড়ে তাহলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, মৃত্যু পর্যন্ত হতে পারে। হ্যাঁ, কাজে এই মেহগনি গাছের নিচে অত বেশি থাকার আমাদের দরকার নেই। মেহগনি গাছে যে স্কুলের মাঠে মেহগনি গাছ, এই গাছের নাম জানো না তুমি?
কাঠ গাছ,
ও তোমরা কাঠ গাছ বলো। এই কাঠ গাছ যা ফল দেয় না সেটাকে আমরা কাঠ গাছ বলি, কিন্তু এই গাছের একটা নাম আছে মেহগনি গাছ। হ্যাঁ, নিম গাছও তো কাঠ গাছ, যা ফল দেয় না শুধু কাঠের জন্য আমরা বুনি, সেটাই তো কাঠ গাছ। ওকে, তাহলে কাঠ গাছগুলোর নাম আছে নিম গাছ, মেহগনি গাছ, হ্যাঁ, ইউক্যালিপটাস, এরকম অনেক নাম আছে। তো যাই হোক, আমরা আরো পার্থক্য চিন্তা করি।
আমি বলি
হ্যাঁ বলো।
মনে করলেন
হ্যাঁ মনে করলাম। হ্যাঁ হ্যাঁ,
আলো, বাতাস এবং মাটির নিচে থেকে পানি এনে খাদ্য তৈরি করে, কিন্তু আমরা প্রাণীর উপর নির্ভর করে খাদ্য তৈরি করি।
আচ্ছা, তার উপর অনেক ভালো বলছে, ওজন হাতে দাও। ওকে ওকে। আচ্ছা, আমরা এটাকে আরেকটু সহজ করে বলি যে উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। বলো, উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এই কথা বলার পরে আমার একদিন বেশ বছর আগের কথা, আমাকে বলে কি স্যার না কেন আমরা তো নিজেদের খাদ্য রান্না করি, তো আমরা তৈরি করতে পারি না, কে বলছে স্যার? আমি বললাম যে না ঠিক আছে, আমরা শুধু রান্নাই করতে পারি, কিন্তু এই যে মুরগি, এটা প্রাণীর, ধরো মুরগির মাংস রান্না করবো, মুরগিটা কি আমরা কি মুরগি বানাইতে পারি? আমরা এই প্রাণীর উপর নির্ভরশীল। আমরা শাক সবজি কোনো কিছু বানাইতে পারি? নিজেরা তো বানাই, আমরা জাস্ট একটু প্রসেস করতে পারি, রান্না করতে পারি। তাহলে কি প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে, উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে, আর পার্থক্য কি?
আমি তো বললাম
প্রাণী নিঃশ্বাসে অক্সিজেন গ্রহণ করে, আমরা নিঃশ্বাসের সাথে কি গ্রহণ করি?
অক্সিজেন।
আর উদ্ভিদ হলো কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, হ্যাঁ, আর অক্সিজেন বায়ুমণ্ডলে ছেড়ে দেয়, আর আমরা অক্সিজেন নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই। ঠিক আছে? হ্যাঁ, আমরা চলাফেরা করতে পারি, গাছ চলাফেরা করতে পারে না।
আমরা প্রাণী চলাফেরা করতে পারে, উদ্ভিদ চলাফেরা করতে পারে না।
পারে না।
হ্যাঁ, তুমি দাঁড়াও, এই যে উদ্ভিদ এবং প্রাণীর অনেকগুলো পার্থক্য আলোচনা করা হয়েছে, তুমি একটা পার্থক্য বলো রোমান। আসো রোমান, আমার সাথে আসো।
স্যার,
হ্যাঁ,
উদ্ভিদ সূর্যের মাধ্যমে বড় হয়, প্রাণী নিজেই বড় হয়।
ওর বসতে তো দেখেন, একটু ওদিকে যাও, এখানে বসো। অনেকগুলো পার্থক্য বলা হয়েছে, ও কোনো মনোযোগই দিতে পারছে না। এটা তো আমাদের দেখা জিনিস, আমার আর গাছের মধ্যে পার্থক্য, আমি প্রাণী আর উদ্ভিদ হল গাছ। তাহলে এটা যদি বলতে না পারে তার মানে ক্লাসে মনোযোগ নেই, তাই না? হ্যাঁ, অনেকগুলো পার্থক্য বলা হয়েছে। প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। প্রাণী চলাফেরা করতে পারে, উদ্ভিদ চলাফেরা করতে পারে না। আর কি বলা হয়েছে পার্থক্য? উদ্ভিদ অক্সিজেন বায়ুমণ্ডলে ছাড়ে, কার্বন ডাইঅক্সাইড নেয়, আর আমরা অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে ছাড়ি, বিপরীত, তাই তো? হ্যাঁ, তাহলে দেখো আমরা এটার দিকে তাকাই, এই যেখানে একটা ছক আছে, এরকম একটা ছক খাতায় তৈরি করো সবাই, খাতা কলম নাও, এরকম একটা ছক খাতা তৈরি করে ফেলো।
স্যার বাংলা খাতা।
হ্যাঁ, যার যে খাতা আছে, অঙ্ক খাতা তৈরি করতে পারলে ভালো হয়। চালু করে করো, চালু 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 চালু, কাজ করতে বলছে। হ্যাঁ, এই ছকগুলো পূরণ করতে হবে, করো, তারা একটু চালু করে করো, যাই করো, যে চুরি করে না। তুমি এই ছোট খাতা ইউজ করো কেন? এইভাবে লেখো, বড় খাতায় যেরকম বড় খাতা ব্যবহার করবে। চালু করে ছক বানাও, চালু, ওই যে একটু দ্রুত কাজ করতে হয় ক্লাসে, আর এরা মনে হচ্ছে যে হ্যাঁ গোট কয়েকজনে আগে গেছে, অনেকে অনেক কাজ আগে গেছে। ছক যেভাবে আছে এভাবে তৈরি করো। এই কলমটা একটু সরাও, দাগ লাগবে। হ্যাঁ লেখো, কিভাবে শক্তি পায় উদ্ভিদ, কিভাবে শক্তি পায়?
উদ্ভিদ থেকে খাদ্য থেকে শক্তি পায়
উদ্ভিদ হলো সূর্যের আলো,
এবং মাটি
পানি এবং কার্বন ডাইঅক্সাইড, এই তিনের সমন্বয়ে খাদ্য তৈরি করে শক্তি পায়, ঠিক আছে? হ্যাঁ, আর প্রাণী,
প্রাণী
প্রাণী খাবার খাদ্য
খাদ্য থেকে বা উদ্ভিদ এবং প্রাণী থেকে শক্তি পায়। ঠিক আছে? হ্যাঁ, আমরা ছোট ছোট করে লিখি তাহলে। কিভাবে শক্তি পায় উদ্ভিদ? সূর্যের আলো লেখো। আর প্রাণী খাদ্যটাই কি খাদ্য? উদ্ভিদ এবং প্রাণী কি খাদ্য হিসাবে? হ্যাঁ, ঠিক আছে, তো লেখো, একটু দ্রুত কাজগুলো শেষ করো। এই যে কি কি অঙ্গ বা অংশ রয়েছে বলতে পারবে না? হ্যাঁ, লেখো, লিখতে থাকো। না পারলে আমি সাহায্য করব তোমাদের। ওকে, না পারলে সাহায্য করব। আচ্ছা, তাহলে উদ্ভিদ কিভাবে শক্তি পায়? কে খেলতেছে?
সূর্যের আলো, সূর্যের আলো থেকে, মাটি থেকে পানি,
তাহলে আমি এখানে সূর্যের আলো লিখি।
পানি,
সূর্যের আলো, পানি, কার্বন ডাই অক্সাইড।
Carbon dioxide.
ও সূর্য দীর্ঘকার, গুড, thank you.
প্রাণী খাদ্য, প্রাণী
তাহলে সূর্যের আলো। আর প্রাণী?
প্রাণী খাদ্য।
আচ্ছা, খাদ্য লিখি, খাদ্য
ওপর খালি এটা লিখলে প্রাণী
না না, যে যত পারো একটু বড় করে লিখবেন, আমি সংক্ষেপে লিখতেছি। ওকে, খাদ্য, খাদ্য পায় আবার কোথা থেকে খাদ্য পায়? প্রাণী,
প্রাণীর উপর, প্রাণীর উপর উদ্ভিদের,
উদ্ভিদ এবং প্রাণী। উদ্ভিদের উপর নির্ভরশীল এবং আমরা অন্যান্য প্রাণীর উপর নির্ভরশীল। আমরা মুরগির মাংস খাই, গরুর মাংস খাই, তাই না? আচ্ছা, উদ্ভিদের কি কি অঙ্গ রয়েছে?
উদ্ভিদের ডালপালা, শাখা প্রশাখা,
ডালপালা, শাখা প্রশাখা। বাহ, খুব ভালো বলছে তো। তাহলে আমরা এখানে তো হয়তো অল্প জায়গা হয় না। উদ্ভিদের কি কি অঙ্গ রয়েছে? কাণ্ড। কি কাণ্ড? কাণ্ড চিনো? গাছের যে না ডাল না, না শিকড়, শিকড় থেকে ডালপালা পর্যন্ত কাণ্ড। আমি তোমাদের কাণ্ড দেখাই, আমি একটা গাছ এঁকে তোমাদের কাণ্ড দেখাই। হ্যাঁ, এই যে দেখো গাছ আঁকি, ঠিক আছে। এই যেটা হলো কাণ্ড, এটা কি? এই যেগুলো হচ্ছে ডাল আর পাতা, আর এই যে মাটির নিচে যেটা, এটা হচ্ছে মূল বা শিকড়। ওই যে আমার চেয়ে অনেক সুন্দর করে রাখছে। তাহলে এই যে এটা কি কাণ্ড, এটা কি কাণ্ড? আমরা কাণ্ড বেয়ে বেয়েই তো গাছে উঠি, তাই তো? তাহলে গাছের কি কি অংশ রয়েছে তা তো আমরা তাহলে লিখে ফেলি। সবাই ছক তৈরি করছো না?
জি।
ছক তৈরি করলে হবে না, ছক এই যে লিখছে না। গুড, যার শেষ হয়েছে তারটা একটু দেখি। ওরে দেখছো, অনেক কাজের, একেবারে সব খাদ্য থেকে প্রাণী কি কি অঙ্গ রয়েছে, পা আছে। আচ্ছা ঠিক আছে, আরো লিখতে হবে, হ্যাঁ আরো লিখতে হবে। যাও দেখো তো কি কি কাণ্ড রয়েছে। মূল রয়েছে, মূল মানে শিকড়, কাণ্ড, মূল, শাখা প্রশাখা বা ডাল, পাতা। এই প্রাণীর কি কি অংশ, কি কি অঙ্গ রয়েছে?
কান, মুখ, চোখ,
হাত, পা, কান, পেট আছে না সবার?
জি।
পেট। আচ্ছা, কিভাবে চলাচল করে উদ্ভিদ?
উদ্ভিদ চলাচল করতে পারে না।
চলাচল করতে যে একেবারে পারে না তা না, একটু পারে।
হ্যাঁ স্যার, এটা শিকড় খাওয়াইলে একটু বেকা সোজা।
যেমন ওই যে লাউ জানলার মধ্যে তোমরা লাউ গাছ উঠে দাও না, লাউ গাছ এক জায়গাতে আরেক জায়গায় সারা জানলা ছেয়ে যায়, এইভাবে সে একটু চলাচল করতে পারে, চলাচলের কাজটা সম্পন্ন করে।
ও হ্যাঁ স্যার, ছড়াই যেটা বল।
আচ্ছা, এই বট গাছের গোটা একটা পাখি আরেক জায়গায় নিয়ে ফেললো, ওই জায়গায় বট গাছ হয়ে যায় না?
জি।
এইভাবে পাখির মাধ্যমে সে চলাচলের কাজটা, অন্যের মাধ্যমে আর কি চলাচলের কাজটা সে সম্পন্ন করে। তো যাই হোক, কিভাবে চলাচল করে? তাহলে এটা হলো পা দিয়ে চলাচল করে, প্রাণী পা দিয়ে হাঁটে, তাই তো? আর উদ্ভিদ চলাচল করতে পারে না, এটাই আমরা লিখি চলাচল করতে
পারে না।
পারে না। ওই লতা পাতা যে এক জায়গাতে একটু যাইতে পারে, ওটা আমরা লিখলাম না।
স্যার, উদ্ভিদ তো উপর দিকে চলে।
কিভাবে সাড়া প্রদান করে? সাড়া প্রদান করে কিভাবে?
স্যার, উদ্ভিদ তো উপর দিকে চলে।
হ্যাঁ, সাড়া প্রদান করে কিভাবে উদ্ভিদ?
চলে সারা কি স্যার?
যেমন আমি তোমাকে ডাক দিলাম, মিনহা, তুমি বলো জি স্যার, এটা সাড়া দাও, বলো।
ও বাতাস, বাতাস, আমি কই পাতা বাতাসের মাধ্যমে
উদ্ভিদ আসলে সাড়া দিতে পারে না, উদ্ভিদে ডাকলে ও মানে ঠিক আছে, ও সাড়া দিলেও আমরা বুঝি না। আমরা শুধু যে লজ্জাপতি গাছ আছে ওইটা সাড়াটা বুঝি।
ও হাসান,
ওইটা তো কইলাম।
লজ্জাপতি পাতা ছুঁলে কি হয়? সব
নিভে যায় এরকম।
বন্ধ করছেন।
এই দেখছো তো লজ্জাপতি গাছ কে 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 দেখছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে কিভাবে সাড়া প্রদান করে? এই প্রাণী হলো শব্দ করি, আমরা কথা বলি বা শব্দ, হ্যাঁ শব্দ করি, তাই তো? হ্যাঁ, তাহলে কথা বলে শব্দ করে সাড়া দেয়, বা আকারে ইঙ্গিতে, যেমন যে বোবা সে এমনি এমনি করে না, কিন্তু সাড়া দেয় তো। আর উদ্ভিদ সাড়া যা দেয়, আমরা শুধু লজ্জাপতি গাছের সাড়াটাই বুঝি, আর কোনোটা সাড়া তো আমরা বুঝতে পারি না। কিন্তু ওরও সুখ দুঃখের অনুভূতি আছে, এটা জেনে রাখো। হ্যাঁ, তাহলে সাড়া দেয় না,
গাছ যখন মরে তখন কি গাছ বড় হয় না, কিন্তু পড়ে যায় না কেন?
সাড়া দেয় না। হ্যাঁ, গাছ যখন
গাছ যখন মরে কত মানুষ যায় গাছ মরে গেছে, তখন ওই গাছ পড়ে না কে?
ও যে শিকড়ে মাটির নিচে থাকে, এর জন্য আরো কিছু, ঠিক আছে। আবার মিলও আছে, উদ্ভিদ নিজের মতো আর একটা উদ্ভিদের জন্ম দেয়, আর প্রাণী কেন আম বিচি বুনলে আম গাছ হয় না?
চারা দিয়ে।
আরে কথা পরে এটা চারা দিয়ে চারা
তাহলে উদ্ভিদ নিজের মতো একটা উদ্ভিদের জন্ম দেয়, আর প্রাণী নিজের মতো একটা প্রাণীর জন্ম দেয়, ঠিক আছে? হ্যাঁ,
বীজ বা চারা দিয়ে।
তাহলে এখানে কি বলছে দেখো,
আর
ছকটিতে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য তালিকা তৈরি করি। তাহলে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্য তালিকা তৈরি করতে পারবো না আমরা। উদ্ভিদের বৈশিষ্ট্য কি? উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, সূর্যের আলোর সাহায্যে খাদ্য তৈরি করতে পারে, উদ্ভিদের মূল কাণ্ড পাতা আছে, তারপরে উদ্ভিদ চলাচল করতে পারে না, উদ্ভিদ সাড়া দেয় না। হ্যাঁ, এগুলো হচ্ছে উদ্ভিদের বৈশিষ্ট্য।
জি
আর প্রাণীর বৈশিষ্ট্য কি? উদ্ভিদ নিজের খাদ্য নিজে, প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, প্রাণীর হাত পা আছে, ডাকলে সাড়া দেয়, সে শব্দ করতে পারে, দৌড়াতে পারে। হ্যাঁ, এগুলো হচ্ছে কি প্রাণীর বৈশিষ্ট্য। প্রাণীর এই কলমটার বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্য লেখা
না,
এটা এই স্মার্ট বোর্ডে লিখি, এটার গায়ের রং কালো, এটা মাথাটা সরু, পিছন দিকটা একটু মোটা, মানে বৈশিষ্ট্য বুঝতে পারছো?
লম্বা
হ্যাঁ, তাহলে আমরা বৈশিষ্ট্য তালিকা, এটা বাড়ির কাজ থাকবে, প্রাপ্ত বৈশিষ্ট্যের তুলনা করে উদ্ভিদ ও প্রাণী থেকে আলাদা করি,
তাহলে পুরো বেজ না,
কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি।
তাহলে পুরো বেজ নাকি?
তোমরা নিজেদের মধ্যে একটু আলোচনা করো।
তাহলে 2 3 4 না পুরো।
তোমাদের এই যে আরেকটু পরে আমরা শেষ দিয়ে দিই, 11-12 পৃষ্ঠা পড়া থাকবে। তুমি কি উদ্ভিদ এবং প্রাণীর বৈশিষ্ট্যগুলো মনে করতে পারো? কে কে পারে? রোমান, উদ্ভিদের একটা বৈশিষ্ট্য বলো। হ্যাঁ হীরা, উদ্ভিদের একটা বৈশিষ্ট্য বলো। তাসফিয়া,
উদ্ভিদের বৈশিষ্ট্য।
হ্যাঁ উদ্ভিদের একটা বৈশিষ্ট্য বলো।
উদ্ভিদের বৈশিষ্ট্য হলো সে একা কি খাবার
উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে,
স্যার, উদ্ভিদ আমাদের ফল দেয়।
উদ্ভিদ আমাদের ফল দেয়, এগুলো উদ্ভিদ নিয়ে যা বলবা তাই বৈশিষ্ট্য হবে। আচ্ছা, চলাচলের জন্য প্রাণীর পা, ডানা বা পাখনা রয়েছে, পাখির পা ডানা রয়েছে, কিন্তু উদ্ভিদ মূলের সাহায্যে মাটিতে আটকে থাকে। উদ্ভিদ মূলের সাহায্যে মাটিতে সে চলাচল করতে পারে না, তাই তো? হ্যাঁ।